আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি পঞ্চাশ জিরো পঞ্চাশ পনেরো এম্পিয়ার এক্সট্রা বারো ভোল্ট আছে। তো এই ট্রান্সফরমার আমরা আজকে তৈরি করছি। তো এই ট্রান্সফরমার অর্ডার করছে, আপনার ঠিকানাটা হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, তাও সঠিকটা আমার খেয়াল নাই। তো এই ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলো আমরা কিন্তু এখানে ব্যবহার করছি এবং এই ট্রান্সফরমার আমরা কীভাবে তৈরি করছি ভিডিওটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। প্রত্যেকটি ট্রান্সফরমার কীভাবে তৈরি করে আমরা মার্কেটে সেল করি। আর যে ববিনটা ব্যবহার করছে এখানে আমাদের নির্দিষ্ট হাতে তৈরি করা ববিন, ফাইবার ববিন, এর চেয়ে আর ভালো মানের ববিন হয় না। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন দুইশো বিশ অথবা দুইশো তিরিশ এসি ইনপুট হবে। এখান থেকে দুইশো বিশের নিচে যদি আপনি এসি ভোল্টেজ থাকে তাহলে আউটপুটে আপনার পঞ্চাশ ভোল্ট সঠিকভাবে আসবে না, এখানে ভোল্টেজটা আউটপুটে কম আসবে। তো এরকম ট্রান্সফরমার যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে প্রত্যেকটি ট্রান্সফরমার ক্যাটালগ সব কিছু দেওয়া আছে এখানে, প্রাইস এবং কিভাবে দেওয়া করছি। তো আমরা এই ট্রান্সফরমার ওজন হচ্ছে আপনার ছয় কেজি ছয়শো গ্রাম প্লাস। তো এই ট্রান্সফরমারতে আপনার তিন ইঞ্চি ভয়েস করলে বারো ইঞ্চি আপনার চারটে স্পিকার সুন্দরভাবে চলবে, সাউন্ড কোয়ালিটি সব কিছু বেশ, সব কিছু ঠিক থাকবে। আপনার পনেরো ইঞ্চি অথবা ষোলো ইঞ্চি দুটি স্পিকার চালাতে পারবেন। তিন ইঞ্চি ভয়েস করলে পনেরো ইঞ্চি দুটি স্পিকার যদি চালান সেক্ষেত্রে মিক্সারের গ্যাং আপনি ফুল দিয়ে চালাতে পারবেন। এগুলো আমরা কন্টিনিউভাবে বিক্রি করছি এবং আমরা প্র্যাকটিক্যালও ট্রাই করছি। এবং ষোলো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস করলে স্পিকার যদি আপনি চালাতে চান সেক্ষেত্রে অবশ্যই মিক্সারের গ্যাংটা আপনি ফুল দিতে পারবেন না, মিডিয়াম মিডিয়াম রাখতে হবে। তো এই এই ট্রান্সফরমার দিয়ে আপনি নর্মালি আপনার ষোলো ট্রানজিস্টার অথবা বিশ ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন। এর চেয়ে কম ট্রানজিস্টার যদি ব্যবহার করেন, ষোলোর নিচে যদি ট্রানজিস্টার ব্যবহার করেন তাহলে ট্রানজিস্টার আপনার অতিরিক্ত হিট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো এটি হাই এম্পিয়ারের ট্রান্সফরমার তৈরি করছে এরকম। আর এখানে যে কোরগুলো ব্যবহার করছি এখানে আপনার পৌনে পাঁচ ইঞ্চি কোর ব্যবহার করছি, এখানে পৌনে পাঁচ ইঞ্চি কোর ব্যবহার করছি দেখতে পাচ্ছেন। আর ববিনের ফিটনেস দেখতে পাচ্ছেন বরাবর তিন ইঞ্চিরও আধা সুতা বেশি আছে এখানে। আর এটার উচ্চতাটা তো একটু খেয়াল করেন, চার ইঞ্চি আছে বরাবর, এটা উচ্চতা চার ইঞ্চি বরাবর উচ্চতা আছে। আপনার এমপ্লিফায়ার ক্যাবিনেট কীরকম হবে অবশ্যই দেখে তারপর অর্ডার করবেন। তো পনেরো এম্পিয়ার ট্রান্সফরমারগুলো আপনার এই সাইজেরই হবে, এর চেয়ে ছোটো করে দিলে আমাদের সঠিকভাবে এম্পিয়ারটা আসবে না। এর জন্য আমাদের পনেরো পনেরো পাঁচ ইঞ্চি কোরগুলো ব্যবহার করতেছি। আর কোরের মান হান্ড্রেড পার্সেন্ট সিলিকন হবে। আর এখানে আমরা যে তারগুলো ব্যবহার করছি এখানে বিজলি কেবলের তারগুলো আমরা ব্যবহার করছি। তো অবশ্যই এরকম ট্রান্সফরমার প্রয়োজন যদি হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।